নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন আমি ছোট ছোট যেটা সেই বেলে মাছ বলে, ভোলা মাছ বলে, সেই মাছ নিয়েছি। এইটা আমি আপনাদের ঝাল চচ্চড়ি করে দেখাবো। দেখুন, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মাছ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পাঁচ ফোড়ন, নুন, হলদি, লঙ্কা। আগে আলুগুলো দিয়ে দিলাম। দেখুন, এই যে আলুগুলো দিলাম। আলু দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দেখুন ধনে, জিরে, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, নুন, হলদি আর লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝালটা খাবেন দেবেন। আগে এইগুলোকে ভালো করে মেখে নেবো। দেখুন, একটা টমেটো দিলাম, আর 5টা কাঁচা লঙ্কাকে ফালি করে দিলাম। এর উপরে মাছ দিয়ে দিলাম। দেখুন, আমি 250 গ্রাম মাছ নিয়েছি, ছোট ছোট দেখছেন বেলে মাছ বলে না, সেই ভোলা মাছ, বেলে মাছ, সেই মাছ নিয়েছি। দেখুন, মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন, সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। আরও বাটিতে একটু তেল আছে, দিয়ে দিলাম। আর এই যে সামান্য জল দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিলাম, দিয়ে আর একবার মাখিয়ে নেবো। আর একবারে ফুল দমে চাপা দিয়ে ফুটিয়ে নেবো, তারপর জোরটা কমিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এই যে বসিয়ে দিলাম, বসিয়ে আর চাপা দিয়ে দিলাম। মাঝে জোর ফুটে গেলে তারপর জোরটা কমিয়ে দেবো, দিয়ে দুবার নেড়ে দেবো। কত তাড়াতাড়ি হয়, একদিন করে দেখুন, খুব ভালো লাগবে গরম ভাতে খেতে। খুব কম টাইমের মধ্যে আপনারা সহজেই শিখে যাবেন। আপনারাও খেয়েছেন, আমিও করে দেখালাম। রান্নাঘরে তো যাই হোক না যাই হোক একটা কিছু করে দেখাতেই হয়। দেখুন বন্ধুরা, ফুটে গেছে, জোরটা কমিয়ে দেবো আর দুবার নেড়ে দেবো। জোরটা কমিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, নিভিয়ে দিলাম। দেখুন, দেখুন বন্ধুরা, গরম গরম ভাত তো খুব সুন্দর খেতে লাগবে। আপনারা একদিন রান্না করে এরমভাবে দেখুন। বন্ধুরা দেখুন, ছোটো বেলে মাছ দিয়ে আলু দিয়ে আপনাদের একটা রান্না করে রেসিপি দেখালাম। অন্তত দেখবেন আমার ভিডিওটা, অনুরোধ রইল আপনাদের কাছে, একটা লাইক দিন, ঘন্টাটা বাজিয়ে দিন, নতুন বন্ধুদের ঘরে শেয়ার করে দিন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।